প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বাংলা ব্যাকরণের একটি ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আলোচনা করব সমাস নিয়ে। চলো প্রথমে আমরা জেনে নেই সমাস কি। সমাস হচ্ছে দুই বা ততোধিক পদের এক পদে রূপান্তর হওয়ার পদ্ধতি, অর্থাৎ দুই বা ততোধিক পদের এক পদে পরিণত হওয়ার পদ্ধতিকে বলে সমাস। সমাসটা সাধারণত সংক্ষেপকরণ বা এক পদীকরণ হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। সমাসের কাজ হচ্ছে ভাষাকে শ্রুতিমধুর করা। আজকের এই ক্লাসটি তোমাদের সবার জন্য খুবই উপকারী হতে যাচ্ছে। যারা নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণী থেকে শুরু করে বিভিন্ন একাডেমিক পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, বাংলা প্রিপারেশনের ক্ষেত্রে সমাসটা কিন্তু সবার জন্যই গুরুত্বপূর্ণ। সেই বিষয়টা মাথায় রেখেই আজকে আমি শুরু করছি সমাসের ক্লাসটি। প্রথমে তোমাকে জানতে হবে সমাস কি। দেখো, সমাস হচ্ছে কিন্তু মূলত একাধিক পদের এক পদে পরিণত হওয়া। যেমন একটি উদাহরণ থেকে দেখো, তাহলে বন্ধুরা দেখো, আমি যদি বলি সিংহ চিহ্নিত আসন সমান সমান সিংহাসন, তাহলে এখানে তুমি দেখো সমাস হচ্ছে কি করতেছে, এই যে সিংহ চিহ্নিত আসন, এই তিনটা পদ একসাথে হয়ে গেল কি সিংহাসন। অর্থাৎ আমি যখন কোনো কথাবার্তা বলব যে রাজামশাই সিংহ চিহ্নিত আসনে বসলেন, তাহলে আমার এই কথাগুলো কিন্তু মানে সিংহ চিহ্নিত আসন যদি বলতে চাই তাহলে আমার কিন্তু অনেকগুলো শব্দ ইউজ করতে করতে হচ্ছে, সময় সাপেক্ষ ব্যাপারটা হচ্ছে। তা এই বিষয়টাকে কিন্তু আমরা অনেক সংক্ষিপ্ত করলে একটি শব্দে প্রকাশ করতে পারি, সেটা হচ্ছে রাজা সিংহাসনে বসলেন। তাহলে বন্ধুরা সমাসের কাজটা কিন্তু এখানেই, অর্থাৎ একাধিক পদকে এক পদে পরিণত করে বাক্যকে শ্রুতিমধুর এবং সুন্দর করা। তাহলে সমাসকে আমরা কি বলতে পারি? সমাস দেখো একাধিক শব্দগুলোকে একটি পদে নিয়ে আসছে, অর্থাৎ সমাসের সংজ্ঞা আমরা এটা বলতে পারি যে পদ্ধতিতে, যে প্রক্রিয়ায় একাধিক পদকে এক পদে রূপান্তর করা হয় সেই পদ্ধতি বা প্রক্রিয়ার নামে হচ্ছে সমাস। সমাসের আরেকটা অর্থ আমরা পাই সংক্ষেপকরণ বা সংক্ষেপণ। তুমি দেখো এখানে কিন্তু তিনটা শব্দকে সংক্ষেপ করে আমরা পেয়েছি কি সিংহাসন। তাহলে সমাসের অর্থ আমরা এটাও বলতে পারি সমাস হচ্ছে সংক্ষেপকরণ, অর্থাৎ দুই বা ততোধিক বা একাধিক শব্দকে একাধিক পদকে একাধিক শব্দকে সংক্ষিপ্তকরণের নামই হচ্ছে সমাস। তাহলে আশা করি সমাসের মূল অর্থটা তোমরা কিন্তু বুঝতে পেরেছো। তাহলে সমাস কি বন্ধুরা? সমাস হচ্ছে একাধিক পদে এক পদে রূপান্তরকরণ। চলো আমরা সমাস নিয়ে কতগুলো প্রামাণ্য সংজ্ঞা জেনে আসি। বিখ্যাত ভাষাবিদ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বাংলা ব্যাকরণ গ্রন্থে তিনি সমাসের সংজ্ঞা দিতে গিয়ে বলেন, পরস্পর অর্থসঙ্গতি বিশিষ্ট দুই বা বহু পদকে লইয়া একটি শব্দ করার নাম সমাস। একইভাবে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণে সমাসের সংজ্ঞা দিতে গিয়ে তিনি বলেন, একাধিক শব্দ একত্রে জুড়াইয়া একটি বৃহৎ শব্দের সৃষ্টি করাকে সমাস বলে। তাহলে বন্ধুরা এই দুইটা প্রামাণ্য প্রামাণ্য সংজ্ঞা থেকে আমরা এই ধারণাটা আমরা স্পষ্ট নিতে পারি যে সমাস হচ্ছে সংক্ষিপ্তকরণ, একাধিক পদের এক পদে রূপান্তরকরণ। তাহলে আশা করি সমাস কি, সমাস কি বা সমাস কাকে বলে এই প্রশ্নের উত্তর তোমরা সহজে দিতে পারবে। সমাস হচ্ছে একাধিক পদের এক পদে রূপান্তরকরণ বা সংক্ষেপকরণ। চলো এখন আমরা জেনে আসি সমাসের কি কি অংশ থাকে।
দেখো এখানে আমি একটু আগে যে একটি উদাহরণ লিখেছি, সিংহ চিহ্নিত আসন সিংহাসন, এই অংশটুকুর মধ্যে আমাদের তুমি দেখো কয়টা, দুইটা অংশ রয়েছে। একটি হচ্ছে সিংহ চিহ্নিত আসন, বৃহৎ যে অংশটা, আর একটি হচ্ছে সিংহাসন। তাহলে এখানে তুমি দেখো এই যে সিংহ চিহ্নিত আসন, এইটার এই যে সিংহ চিহ্নিত আসন, এই টোটালটাকে আমি সংক্ষিপ্ত করে পেয়েছি সিংহাসন। অর্থাৎ সিংহ চিহ্নিত আসন যেই যেই পদ নিয়ে সমাস হলো, এই এই যে টোটাল পদগুলোকে যে একটা অংশে রয়েছে এটাকে আমরা সাধারণত বলি কি ব্যাস বাক্য। আর আমরা যে আনসারটা পেলাম, আমরা যে উত্তরটা পেলাম সেটা হচ্ছে কি সিংহাসন। অর্থাৎ এই যে এক পদে পরিণত হওয়ার পর যে ফলটা আমি পেলাম এই সিংহাসন, এটা হচ্ছে সমস্ত পদ। তাহলে বন্ধুরা সমাসের দুইটা অংশ থাকে, একটি হচ্ছে ব্যাস বাক্য আর একটা হচ্ছে কি সমস্ত পদ। তোমাদের পরীক্ষাতে কিন্তু চাকরির পরীক্ষা থেকে শুরু করে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষাতে কিন্তু সমাসের কোশ্চেনের বেলা কি থাকে, এই সমস্ত পদ দেওয়া থাকে, এই সমস্ত পদ দেখে তোমাকে সমাসের নামকরণটা করতে বলা হয়ে থাকে। সেক্ষেত্রে কিন্তু আমরা শিখব পরবর্তী ক্লাসে কীভাবে সমস্ত পদ দেখেই আমরা সমাসগুলোকে খুব সহজেই আমরা ফাইন্ড আউট করতে পারি বা শনাক্ত করতে পারি। তো এই ব্যাসবাক্যের মধ্যে তুমি দেখো এখানে কিন্তু তিনটি পদ রয়েছে, সিংহ, চিহ্নিত এবং আসন। ব্যাসবাক্যের মধ্যে যে সিংহ যে প্রথম যে পদটি রয়েছে এটাকে আমরা বলি সাধারণত পূর্বপদ। মাঝখানে যে শব্দটি রয়েছে, পদটি রয়েছে, সেটাকে আমরা বলি মধ্যপদ। আর শেষে যে পদটি রয়েছে এটাকে আমরা বলি পরপদ অথবা উত্তরপদ। তাহলে বন্ধুরা একটি ব্যাসবাক্যের মধ্যে আমি তিনটা পদ পেলাম, একটি হচ্ছে পূর্বপদ, মধ্যপদ এবং পরপদ। তাহলে ব্যাসবাক্যের এই যে পূর্বপদ, মধ্যপদ, পরপদ, প্রত্যেকটা পদে কিন্তু নিজস্ব একটি অর্থ রয়েছে। তাহলে এই আমি আলাদা আলাদা করে যদি বলা হয় যে সিংহ একটি শব্দ, চিহ্নিত একটি শব্দ, আসন একটি শব্দ, এটাকে আমরা যদি বিবেচনা করি তাহলে প্রত্যেকটা ব্যাসবাক্যের অন্তর্গত প্রত্যেকটা পদকেই আবার বলা হয় সমসমান পদ। অর্থাৎ ব্যাসবাক্যে যে কটা পদ থাকবে প্রত্যেকটা পদের পদকে বলা হয় কি সমসমান পদ। অর্থাৎ এখানে সমসমান পদ তিনটা রয়েছে, একটি হচ্ছে সিংহ, আরেকটি হচ্ছে চিহ্নিত, আরেকটি হচ্ছে কি আসন। তাহলে বন্ধুরা এই বাক্যে সমসমান পদ তিনটি এবং প্রত্যেকটা পদের ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা নাম রয়েছে। যেহেতু এই পদটা প্রথমে আসছে আমরা এটাকে বলি পূর্বপদ, এটা মাঝে আসছে এটাকে বলি মধ্যপদ, এবং এখানে আসন পর শেষে এসেছে এটাকে বলি উত্তরপদ বা পরপদ। তাহলে আমি আশা করি সমাসের এই অংশগুলো তোমরা বুঝতে পেরেছো। চলো এখন আমরা জেনে নিই সমাসের ক্লাসিফিকেশন বা শ্রেণীবিভাগ। সংজ্ঞা এবং প্রকৃতি অনুযায়ী সমাসগুলো কিন্তু ছয়টি ভাগে ভাগ করা হয়ে থাকে। প্রথমটি হচ্ছে দ্বন্দ্ব সমাস, দ্বিগু সমাস, কর্মধারয় সমাস, তৎপুরুষ সমাস, অব্যয়ীভাব সমাস, বহুব্রীহি সমাস।